আমরা আজকে HTML practice করার জন্য একটি অ্যাপস ডাউনলোড করব এবং সেখানে আমরা কোডিং লিখে সেটা আউটপুট দেখব। এই জন্য আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে এসে সার্চ বক্সে এসে আমরা সার্চ দেব। অ্যাপসটির নাম হলো code studio. Code studio, code studio লিখে সার্চ বক্স হতে সার্চ দিয়ে অ্যাপসটি বের করব। এরপরে ইনস্টল অপশানে ক্লিক করব। অ্যাপসটি ইনস্টল হচ্ছে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার পর আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এখানে ফোল্ডার অপশানে ক্লিক করব। ফোল্ডার অপশন হতে অ্যালাউ ফাইল অ্যাক্সেস অপশানে ক্লিক করব। অল ফাইলস অ্যাক্সেসের এখান থেকে কোড স্টুডিও অপশানে ক্লিক করব। Allow access to manage all files এটা ওপেন করব। ওপেন করার পর ব্যাকে ক্লিক করব, আবার ব্যাকে ক্লিক করব। এরপর এখানে এই প্লাস আইকনে ক্লিক করে একটা ফোল্ডার তৈরি করব। ফোল্ডারের একটা নাম দেব HTML practice নামে একটা ফোল্ডার তৈরি করলাম। এখন আমি ফোল্ডারটি খুঁজে বের করব। এই যে HTML practice ফোল্ডারটা ওপেন করব। এরপরে আবার প্লাস আইকনে ক্লিক করব। এখন ফাইল অপশানে ক্লিক করব। এখানে একটা ফাইলের নাম দিব abc.html। ফাইলের যে নামই দেই নামের শেষে .html অবশ্যই আমাকে দিতে হবে। এরপরে আমরা ক্রিয়েট অপশানে ক্লিক করে ফাইলটা তৈরি করব। এখন আমরা দেখতে পাচ্ছি abc.html একটি ফাইল ওপেন হয়েছে। এই ফাইলটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা টাচ করব। টাচ করার পর আমরা প্রয়োজনীয় কোডিং লিখব। প্রয়োজনীয় কোডিং যেমন প্রথমে লিখব লেস দেন, এখানে আমরা একটু স্লাইডটা টেনে নিয়ে লেস দেনে ক্লিক করব, HTML greater than. এরপরে ইন্টার বোতাম চাপ দিয়ে জায়গাটা ফাঁকা করে নিব।
এখানে আমরা আবার এখন হেড ওপেনিং ট্যাগ ব্যবহার করব, HEAD head opening tag, less than head opening greater than, এরপরে হেড ওপেনিং ট্যাগের ক্লোজিং চলে আসবে। আমরা এইখানে এখন আবার less than title opening tag ব্যবহার করব। টাইটেলের ক্লোজিং ট্যাগ চলে আসছে। টাইটেলের মধ্যে আমরা লিখব, আমরা যে লেখাটা ওয়েবসাইটের ওয়েব ব্রাউজারের ট্যাবে দেখতে চাই সেই লেখাটা আমরা টাইটেলের মধ্যে লিখব এবং এখানে যে লেখাটা লিখব এটা ট্যাবের মধ্যে প্রদর্শিত হবে। এখানে আমরা লিখি HTML learning. এরপর আমরা হেড ক্লোজিং এর নিচে এসে এখানে আমরা বডি লিখব, বডি ওপেনিং ট্যাগ লিখব, অটোমেটিক ক্লোজিং ট্যাগ চলে আসবে। এখানে আমরা এখন বোল্ড ট্যাগের ব্যবহার করব, less than B greater than bold tag লিখলাম, বোল্ড ট্যাগের ক্লোজিং চলে আসছে। এখানে আমরা এখন বাংলাদেশ শব্দটি লিখব, BAN Bangladesh শব্দটি লিখলাম, কারণ বাংলাদেশ শব্দটাকে আমি বোল্ড করে দেখতে চাই। এরপর এন্টার বোতাম চাপ দিয়ে এখানে আমি প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করব। প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে আমি অ্যাট্রিবিউট ব্যবহার করব, স্টাইল অ্যাট্রিবিউট, এরপরে সমান চিহ্ন দিব, এরপরে আমি ইনভার্টেড কমা দিব, ইনভার্টেড কমা দিব। এখানে আমরা লিখব কালার, কালার কোলন দিব, এরপরে কোলনের পর আমি রেড লিখব। এরপরে আমি এখানে ইনভার্টেড কমার শেষে আমি গ্রেটার দেন চিহ্ন দিব এবং অটোমেটিক প্যারাগ্রাফ ট্যাগের ক্লোজিং চলে আসবে। এখানে আমি লিখব this is our paragraph, this is our paragraph, এবং এই লেখাটা লেখা হয়ে গেল। এখন আমাদের কোড লেখা সম্পূর্ণ হয়েছে। এখন এটার আউটপুট কেমন হবে দেখার জন্য উপরের প্লে বাটন অপশনে ক্লিক করব। এই যে আমরা দেখতে পাচ্ছি যে আউটপুট, এটা আমাদের এই কোডিং এর ফলাফল, অর্থাৎ কোডিং যেটা লিখছি আমরা এখানে এটা হচ্ছে ইনপুট, আর এটার ফলে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো আউটপুট। এভাবে আমরা HTML mobile ফোনের মাধ্যমে প্র্যাকটিস করতে পারি। সবাইকে ধন্যবাদ।